তো ফাইনালি কৃষ্ণনগর স্টেশনে এসে গেছি আর ট্রেন থেকে নেমেও গেছি। তো চলো সিঁড়ি দিয়ে ওঠা যাক, আর ওপারে গিয়ে আমরা মায়াপুর যাওয়ার জন্য টোটো ধরবো। তো চলো, আর চারিদিকটা দেখো খুব সুন্দর লাগছে। আর আমরা তো সিঁড়ি দিয়ে উঠছিলাম, আর আমার ছেলে সব থেকে বদমাইশি আমার ছেলে করছিল। তো দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো ট্রেনটা দেখো ঢুকছে, আর ট্রেনের কালারটা দেখো কত সুন্দর সবুজ। আর দেখো আমার তো খুব ভালো লাগছিল, কারণ আমি ব্রিজের উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর ট্রেনটা দেখো একদম স্লোভাবে ঢুকছে, সত্যি খুব ভালো লাগছিল। তো চলো টোটো স্ট্যান্ডের দিকে যাওয়া যাক। তো আমরা ফাইনালি চলে এলাম টোটো স্ট্যান্ডের কাছে। আর অনেক দিন আগে এসছিলাম এখানে, অনেক কম ভাড়া ছিল, আর এখন কেমন ভাড়া নেয় তো জানি না। তো চলো ওদিকে যাওয়া যাক। তো তোমাদেরকে একটা কথা বলে রাখি যে এখান থেকে তো ডাইরেক্ট টোটো যায় না মায়াপুরে। তো আমরা এখান থেকে গিয়ে জিজ্ঞাসা করে নেবো যে ওরা ডাইরেক্ট যায় কি।
হ্যাঁ
এরকম আমি যেতে পারবো না দাদা ভাই, আমি জোরাত করছি, আমি বউনি করিনি, তাও কিন্তু বলছি, কেবল আসলাম। গেলে বসো, বললাম তো 300 কমে যাওয়া যাবে না গাড়ি।
ঠিক আছে, চলো উঠে পড়ো না, আর কী করা যাবে, চলো বলছি যখন চলো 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 চলো, বসো বসো সবাই বসো।
উঠলে তাড়াতাড়ি ওঠো, সকাল সকাল বেরিয়ে যাবো। আর 10টা বাজলে আর যাওয়া যাবে না। বসে পড়ো, একজন সামনে বসো আর চারজন ভিতরে বসো।
তো ফাইনালি আমরা টোটোতে উঠে পড়লাম। আর তোমাদেরকে একটা জিনিস বলা হয়নি যে আমাদের টোটোর ভাড়া 300 টাকা নিয়েছিল। তো তোমরা যারা যারা আসবে অবশ্যই দরদাম করে আসবে।
ওই রেল লাইনটা গেল বেলডাঙ্গা মুর্শিদাবাদ, বুঝলে, লালগোলা, ডাইরেক্ট শিয়ালদা থেকে
আর দেখো চারিদিকের ভিউটা
ওটা মুর্শিদাবাদ।
লালগোলা, লালগোলা।
কত সুন্দর লাগছে।
হ্যাঁ, ওটা লালগোলা চলে গেল লাইনটা, শিয়ালদা থেকে লালগোলা, লালগোলা বর্ডার। তোমরা যে এই নদীটা পার হবে, ওই ঘাট পারে আসার সময় এই নদীটাই।
এই নদীটা পার হয়ে যেতে হবে। হ্যাঁ এই নদীটা তো।
তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে। আর দেখো নদীর উপরে এই ব্রিজটা তো সত্যিই ভালো লাগছে, আর সত্যিই দেখলে তো মন ভরে যায়। আর এই চারিদিকটা দেখো আরও বেশি সুন্দর লাগছে। আর আমরা তো রাস্তা দিয়ে যাচ্ছি, আমি তো চারিদিকটা দেখে দেখে যাচ্ছি যে এত সুন্দর লাগছে, তোমাদেরকে কি বলবো, তোমরা গেলে অবশ্যই ভালো লাগবে। আর দেখো একটা জিনিস তো দেখো আমরা অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর এখানে চলে এসেছি, সত্যি খুব খুশি হয়ে গেছি যে মায়াপুর মন্দিরটা দেখতে পেয়ে গেছি রাস্তা থেকে। আর কতক্ষণে আমি কাছে যেতে পারবো সেই চিন্তা করছি, কারণ ওখানে গেলে সত্যি জীবনটা সার্থক হয়ে যাবে, কারণ অনেক দিন পরে এসেছি তো আর খুবই ভালো লাগছে।
তো আমরা টোটো থেকে নেমে পড়লাম। আর একটা ড্রেস তো কেনার ইচ্ছা আছে, এখান থেকে কিনবো। তো আমি একটু দেখছিলাম চারিদিকটা যে কোন দোকানে ঢোকা যায়। তো একটা দিদিভাইয়ের দোকান দেখতে পেলাম। তো আমার বোন বললো চলো এই দোকানটায় যাওয়া যাক। তো দোকানের সামনে এসে একটু চারিদিকে ঘোরাঘুরি করে দেখছিলাম। আর এত গরম পড়েছে যে তোমাদের কি বলবো। আর দেখো ওই দাদুটা এসছে, এসে আর আমাদেরকে তিলক টেনে দিচ্ছে, তো খুবই ভালো লাগছিল। আর দেখো ওই দিদিভাইয়ের দোকানে ঢুকেও গেলাম। তো দিদিভাই ড্রেসগুলো দেখাচ্ছে, খুবই ভালো লাগছে। তো আমরা দেখছিলাম ড্রেসগুলো আর ভাবছিলাম যে কোন ড্রেসটা কিনবো। তো দিদিভাই দেখাচ্ছিল, আমরা সবাই দেখছিলাম। তো এইটা ভালো লাগছিল। তো দিদিভাই আমাকে বললো যে তুমি একটু ধরে নিয়ে দেখো, খুব ভালো লাগবে। তো আমি বসেও বললাম, বসে বসে দেখছি এই ড্রেসটাই তো খুব ভালো লাগছে। তো এই ড্রেসটা পছন্দ হয়েছিল বলে আমি একটু দাম দর করে নিলাম। আর দিদিভাই বলছিল যে 750 টাকা দাম। তো আমরা বললাম যে 750 টাকা না, 700 টাকাই দেবো। তো ফাইনালি ড্রেসটা নিয়ে নিলাম। তো ফাইনালি মন্দিরের ভিতরে চলে এলাম। আর দেখো মন্দিরটা কত সুন্দর লাগছে যে তোমাদেরকে কি বলবো, চারিদিকটা খুবই সুন্দর লাগছিল। আর দেখো এটা তো আরো বেশি ভালো লাগছিল মন্দিরের সামনে। তো অবশ্যই চারিদিকটা দেখো। আর মায়াপুরের মন্দিরটা দেখতে পেয়েছে হয়তো সবাই। তো মায়াপুরের মন্দিরটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর নেক্সট মায়াপুরের ভিডিও নিয়ে আবার আসবো তোমাদের সামনে। তো টাটা সবাইকে। আর এত গরম হচ্ছে কি বলবো তোমাদেরকে, চলো ওদিকে যাওয়া যাক।
চলো ওদিকে যাওয়া যাক নাকি?